আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে সোমবার 23শে ডিসেম্বর, ঠিক সকালের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং সাথেই কিন্তু ঠিক বিশাখাপান্ডা, যেখানে আমরা দেখেছিলাম চেন্নাই থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা এবং সাগরের উপকূল জায়গাতে কিন্তু ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি গত 2 থেকে 3 দিন চলছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপান্ডাতে কিন্তু একটি হাওয়ার গতিবেগ রয়েছে, যে হাওয়ার গতিবেগ সর্বদা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 54 কিলোমিটার এবং এই হাওয়ার গতিবেগ ধীরে ধীরে কিন্তু একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগের শক্তি আরও বেশি অর্জন করছে এবং বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটেছে। বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটেছে, যেখানে মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জায়গাতে, সেই আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটেছে। তো অবশ্যই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই জলীয় বাষ্পর যে ঝাপটা হাওয়া, সেই ঝাপটা হাওয়া কিন্তু ধীরে ধীরে আরও অনেকটাই শক্তি অর্জন করছে। একটু বেলার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি 62 কিলোমিটার গতি রয়েছে এবং এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার সঙ্গেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, কিন্তু হাওয়ার সম্ভাবনাটি অনেকটা বেশি রয়েছে, বিশেষ করে বিশাখাপান্ডায় আজকের। এবং বাংলার আবহাওয়া কি পরিবর্তন ঘটেছে একটু দেখে নেব। যেদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আবহাওয়া মঙ্গলবারের দিকে একটি বৃষ্টির সম্ভাবনা ছিল। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু সোমবার, আজকের আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশ ও পশ্চিম বাংলার একাধিক জায়গায়, বিশেষ করে ভুবনেশ্বরের দিকে কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু খুবই সীমিত এবং কোনো কোনো জায়গায় একটু বেশি বৃষ্টি থাকতে পারে এবং কম বৃষ্টি থাকতে পারে। কিন্তু কলকাতা, ঢাকা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম এবং নোয়াখালী এবং এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির তেমন একটি কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, মেদিনীপুর, দুই মেদিনীপুর জুড়ে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে আমরা দেখতে পাচ্ছি না। এবং মঙ্গলবারের দিকে আমরা দেখলে বৃষ্টির সম্ভাবনা ঠিক মঙ্গলবার ভোর 4টে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির তেমন একটি সম্ভাবনা নেই। কিন্তু মঙ্গলবার ঠিক রাত 10টার দিকে দেখলে একটি বৃষ্টি হালকা এগিয়ে যেতে পারে, যেহেতু এবং বুধবারের সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও হতে পারে এবং মঙ্গলবার রাত 10টা থেকে 11টার পরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর থেকে শুরু করে, যেহেতু বালেশ্বরে তেমন একটি না থাকলেও হলদিবাড়ি ও গঙ্গাসাগর, এদিকে কলাপাড়া, খুলনা, কলকাতা এবং খড়গপুরে এবং বরিশাল, তো এই সমস্ত জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু মঙ্গলবার ঠিক রাত 10টার দিকে। এবং এই ছিটে ফোটা বৃষ্টির জন্য শীতের প্রভাব কতটা বাড়তে পারে তো সেই বিষয় নিয়ে অবশ্যই জানিয়ে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বঙ্গোপসাগরের উপরে রয়েছে কিন্তু অতি ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির কারণে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে, যেখানে কিন্তু শীত আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা বৃষ্টি এখানে মঙ্গলবারের দিকে রয়েছে। এবং আমরা যদি আরেকটু আগিয়ে যাই, যেহেতু বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি অতি ভারী বৃষ্টি, যেটি কিন্তু ভুবনেশ্বর থেকে সরাসরি বাংলার দিকে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং সরাসরি বঙ্গোপসাগর থেকে একেবারেই বাংলাদেশে মহেশখালীর কাছাকাছি গিয়ে এই বৃষ্টি হতে পারে কিছুটা পরিমাণ। এবং ভুবনেশ্বরে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে প্রায় 27.8 mm বৃষ্টি রয়েছে ভুবনেশ্বরের কাছাকাছি, বিশেষ করে বুধবার ঠিক সকাল 7টার সময়। আর একই সঙ্গে সঙ্গে আমরা যদি বাংলার আবহাওয়ার দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে খড়গপুর, কলকাতা, বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এদিকে নামখানা সহ ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কোলাপাড়া এবং এদিকে চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা এবং মেহেরপুর সহ একাধিক জায়গাতে কিন্তু ঘন কালো আকাশে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং মেঘলা আকাশের মধ্যেই কিন্তু রয়েছে শীতের প্রভাব কতটা সেটা অবশ্যই জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের প্রভাব বুধবার সকালে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতায়, যেখানে আমরা 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে তাপমাত্রা এবং খুলনাতে থাকছে 20 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি, বরিশাল ও এদিকে চিটেগঞ্জে কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে, মহেশখালীতে 21 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে ভুবনেশ্বরে কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। মানে শীতের প্রভাব মোটামুটি স্বাভাবিক থাকছে, তেমন একটি কোনো কড়া শীতের ভাব আমরা বুধবারের দিকে দেখতে পাচ্ছি না। বৃষ্টি হলেও তেমন কোনো কড়া শীত দেখতে পাচ্ছি না। আর আজকে যেহেতু সোমবার, তো আজকে সারাদিন শীতের প্রভাব কোথায় কেমন থাকতে পারে, তো আজকের আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই সকালের দিকে তাপমাত্রা একটু রয়েছে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস রয়েছে কলকাতা এবং হলদিবাড়ি সহ গোসাবা, জয়নগর, মজিলপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে রয়েছে।
কিন্তু আমরা বেলার দিকে দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের কিন্তু তাপমাত্রা সত্যি অন্যরকম, যেখানে আমরা দেখতে পাচ্ছি 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, যেখানে একেবারেই মানে বেলার দিকে আপনারা কিন্তু শীত বুঝতে পারবেন না, কিন্তু তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। 27 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু স্বাভাবিক, কোনো রকম শীতের প্রভাব তো খুব একটা নেই এবং কোনো রকম যে গরমের কোনো রকম ভাবও নেই। আর বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু 20-21 ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে যাচ্ছে সন্ধ্যা 5টার পর থেকে। এবং রাতের দিকে কিছুটা আবহাওয়ার পরিবর্তন, হালকা শীত থাকতে পারে বলে জানানো যায়। এবং ভোরের দিকে রাত 1টার পরে মঙ্গলবারের দিকে দেখা যায় 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, মানে কিছুটা শীত নেমে আসছে। এবং বুধবারের দিকে কিন্তু আবারও 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি শীত, তেমন কোনো শীতের টেম্পারেচার যে বৃষ্টির জন্য অনেকটা বাড়ার কথা ছিল তেমনটি কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এবং এদিকে এই মুহূর্তে দেখে নেব যে আজকে সারাদিন আকাশ মেঘলা কেমন কি থাকতে পারে। তো আজকের এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘ রয়েছে, খুবই সীমিত মেঘ এবং সাদা মেঘ রয়েছে, আর কালো মেঘের আচ্ছন্ন হালকা হালকা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে কলকাতা, খড়গপুর ও খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশে সূর্যের আলো আমরা ঠিক সকাল 8টাতে 9টার মধ্যেই ভালোভাবে দেখতে পাবো এবং সেখানে কিন্তু সূর্যের তাপমাত্রা কিছুটা পরিমাণ থাকছে। এবং ঠিক বেলা 11টা 12টার দিকে যেই মুহূর্তে কিন্তু সূর্যের তাপ আমাদের প্রচুর পরিমাণে দেখতে পাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা ঘন কালো মেঘলা আকাশের মধ্যে সে সূর্যের তাপটি অনেকটা কম দেখতে পাবো। কারণ যেখানে আমরা দেখতে পেয়েছিলাম রবিবারের দিকে একটি ঝলমলে রোদ, এখন কিন্তু আমরা মেঘলা রোদ দেখতে পাবো আজকের। এবং সাথেই কিন্তু বেলা 1টা থেকে 2টোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে ঘন কালো মেঘলা আকাশ থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকেও আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 8টার পর থেকে আকাশ একটু পরিষ্কার হলেও কিন্তু মঙ্গলবারের দিকে আবারও ছড়িয়ে ছিটিয়ে কোনো জায়গায় ঘন কালো মেঘলা আকাশ এবং কোনো জায়গায় আকাশ ক্লিয়ার থাকছে, সাথেই কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এবং ঠিক মঙ্গলবার রাত 11টার পর থেকে 10টা থেকে 11টা 12টার দিকে আবারও কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং আবহাওয়ার পরিবর্তন কি ঘটেছে আপনাদেরকে জানানোর। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বুধবার রাত 12টার পর আবারও আমরা দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বৃষ্টি ভুবনেশ্বর এবং ভুবনেশ্বর থেকে এই বৃষ্টির প্রভাব সরাসরি বাংলাদেশের চিটেগঞ্জ ও মহেশখালী ও কলাপাড়া ও পশ্চিমবাংলার হলদিবাড়ির উপরে কিছুটা পড়তে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব আগামীকাল ঠিক সকালে আপনাদের সঙ্গে।